তোমাদের জন্য দারুণ সুখবর, রেলওয়ে ওয়ার্কশপে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে কোনো আইটিআই যোগ্যতা প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক যোগ্যতা থাকলেই তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। ফ্রেশার্স ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারো, কোনো অভিজ্ঞতার প্রয়োজন হচ্ছে না। তোমার যোগ্যতা যদি মাধ্যমিক হয়ে থাকে তাহলেই তুমি আবেদন করতে পারবে। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারে। মহিলা প্রার্থীদের জন্য একটা এক্সট্রা সুযোগ আছে, সেটা হলো মহিলা প্রার্থীদের কোনো আবেদন মূল্য লাগছে না। প্রত্যেকটি তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, কারণ তোমরা জানো আমি লেটেস্ট আপডেটগুলো তোমাদের জন্য প্রোভাইড করে থাকি। আর এরকমই যদি লেটেস্ট নতুন নতুন আপডেট পেতে চাও, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও। ওকে, তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু আমি জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য রাখা হবে। তো চলো আজকের জিকে প্রশ্ন। আজকের জিকে প্রশ্ন, ফতেপুর সিক্রি কথার অর্থ কি? ফতেপুর সিক্রি কথার অর্থ কি? অপশন এ প্রতিজ্ঞা শহর, অপশন বি নির্মাণের শহর, অপশন সি বিজয়ের শহর, আর অপশন ডি পরাজয়ের শহর। অবশ্যই এর সঠিক উত্তর তোমরা প্রত্যেকে কমেন্টে জানিয়ে দেবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে আবেদন মূল্য একশো টাকা লাগবে। এই একশো টাকা আবেদন মূল্য কারা দেবে? যারা ইউআর ক্যান্ডিডেট, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট, যারা ওবিসি ক্যান্ডিডেট, অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তাদেরকেই দিতে হবে। তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি যদি physical handicapped S C S T candidate হয়ে থাকো, তোমার কোনো আবেদন মূল্য লাগবে না, ঠিক আছে? এবং আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে আবেদনের শেষ তারিখ। প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে? তো দেখো, তোমরা যারা যারা আবেদন করবে, যে ক্যান্ডিডেট ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো, তোমাদের ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট লাগবে। এই ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেটটা তোমরা কোথা থেকে পাবে? এই সার্টিফিকেটটা তোমাদের বানাতে হবে, যেটা তোমরা revenue officer not below the rank tahsildar এবং তোমাদের সাব ডিভিশনাল অফিসার অর্থাৎ এসডিও অফিস থেকেও তোমরা পেয়ে যাবে। Income certificate of E W S candidate এক এক দু হাজার পঁচিশের পরে তোমার যদি সেই সার্টিফিকেট থাকে তাহলেই সেটা কিন্তু এখানে গ্র্যান্টেড হবে। এছাড়া তোমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ থেকে পেয়ে যাবে, এডিএম এর কাছ থেকে পেয়ে যাবে, কালেক্টরের কাছ থেকে পেয়ে যাবে, ডেপুটি কমিশনারের কাছ থেকে পেয়ে যাবে, অ্যাডিশনাল ডেপুটি কমিশনারের কাছ থেকে পেয়ে যাবে। এদের কাছ থেকে কিন্তু তোমরা স্ট্যাম্প মারিয়ে নিতে হবে ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট। এটা কিন্তু তোমাদের প্রয়োজন এবং ইডব্লিউএস সার্টিফিকেট অবশ্যই তোমাদের আপডেট করানো থাকতে হবে, ঠিক আছে? তো এবার দেখো যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন। দেখো, নন আইটিআই ক্যান্ডিডেটও আছে, আবার যারা আইটিআই পাশ করেছো সেই সব ক্যান্ডিডেটদের জন্য শূন্যপদ আছে। তুমি যদি একজন আইটিআই না পাশ করা যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার যোগ্যতা যদি মাধ্যমিক হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং মাধ্যমিকে তোমার ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু থাকতে হবে। মিনিমাম তোমার মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতেই হবে এবং তোমার যে কোয়ালিফিকেশন মানে মাধ্যমিক, সেটা কিন্তু পাঁচই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়া চাই।
এবং যারা যারা আইটিআই করেছো সেই ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মাধ্যমিক পাস দরকার এবং সঙ্গে তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং আইটিআই পাসও তোমাদের থাকতে হবে। তাহলে বুঝতে পারছো, যারা আইটিআই ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারছে, আর যাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আছে তারাও আবেদন করতে পারছে। অর্থাৎ নন আইটিআই, আইটিআই বোথ ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু শূন্যপদ দেওয়া আছে, ঠিক আছে। এটা তোমাদের রেলওয়ে যে ওয়ার্কশপ আছে সেই রেলওয়ে ওয়ার্কশপেই কিন্তু তোমাদের এই পোস্টিংটা হবে, ঠিক আছে। এখানে দেখো আর কি কি বলা হচ্ছে। এখানে তোমাদের এজ লিমিটের কথা বলা হয়েছে। এজ তোমাদের ক্যালকুলেট করতে হবে লাস্ট ডেট পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ হিসাবে। নন আইটিআই যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে ন্যূনতম বয়স হচ্ছে পনেরো বছর আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে বাইশ বছর। আর যারা আইটিআই ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে হচ্ছে তোমাদের মিনিমাম বয়স হচ্ছে পনেরো বছর আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে চব্বিশ বছর। তবে এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, মানে যারা এসসি এসটি ক্যান্ডিডেট থাকবে তারা বয়সে পাঁচ বছর আর ওবিসিরা বয়সে তিন বছর। পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যদি বিলং করে থাকো, তুমি যদি ইউআর হয়ে থাকো তাহলে দশ বছর, এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা পনেরো বছর, ওবিসি পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা তেরো বছর তোমরা রিল্যাক্সেশন পেয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো প্রত্যেকের জন্য কিন্তু এখানে মানে শূন্যপদ ভাগ করা আছে এবং রিল্যাক্সেশন রাখা হয়েছে। তো এবার দেখো যে তোমরা যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছো তোমাদের জন্য এখানে কিন্তু দেয়া আছে যে তোমরা যেটা তোমাদের ক্যাটাগরি থেকে, মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টেরও তো অনেকগুলো ক্যাটাগরি ক্যাটাগরি থাকে, তো সেই ক্যাটাগরি তোমাদের অবশ্যই সেই সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। এবং এখানে দেখো বেসিস অফ সিলেকশন, অর্থাৎ সিলেকশনটা কিভাবে নেওয়া হবে। এখানে সিলেকশন করানো হবে, কোন রকম রিটেন এক্সাম হবে না, কোনো ইন্টারভিউ হবে না। তাহলে সিলেকশনটা কিভাবে হচ্ছে? সিলেকশনটা হচ্ছে তোমার মাধ্যমিকের পার্সেন্টেজের ভিত্তিতে, অর্থাৎ মাধ্যমিকে যার নাম্বার বেশি থাকবে সেই সব ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে, ঠিক আছে। এখানে basis of percentage of marks in the matriculation examination, ঠিক আছে। এবার যারা আইটিআই পাস করেছো সেই সব আইটিআই পাস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি বলা হচ্ছে, I T I selection, I T I pass candidate will selected but not been given the weightage of the I T I score, অর্থাৎ তাদের আইটিআই স্কোর দেখা হবে না, তাদেরও কিন্তু সেই মাধ্যমিকের নম্বরের ভিত্তিতেই তাদের সিলেকশন করা হবে, ঠিক আছে। এবং এখানে দেখো কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, যারা ধরো তুমি যদি টাই হয়ে যাও, সেম মার্কস পেয়েছো, ওল্ডার এজ যারা ক্যান্ডিডেট তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে। পরবর্তী হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ দেখা হবে, যার বয়স বেশি তাদেরকে সুযোগ দেওয়া হবে। তো এই অনুযায়ী ব্যাপারটা কিন্তু হবে। এবং দেখো তোমাদের ট্রেনিং এর ক্ষেত্রে বলা হচ্ছে, যেহেতু তোমাদের একটা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেওয়া হচ্ছে বিএলডব্লিউ অর্থাৎ বেনারস লোকোমোটিভ ওয়ার্কশপের তরফ থেকে, এবং এই সুযোগটা তোমরা প্রত্যেকে কাজে লাগাতে পারো, যেহেতু নন আইটিআই ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারছে এবং তোমরা এখানে স্টাইপেন্ডও পাবে। সেটা railway board labour ministry instruction থেকে তোমাদের সম্পূর্ণ জানানো হয়েছে যে তোমাদের এখানে স্টাইপেন্ডও থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এখানে মেন ব্যাপার, যেগুলো যেগুলো তোমাদের এখানে স্টেপগুলো বলে দিলাম। এবং এখানে বলে রাখি যারা মেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকেই আবেদন করতে পারে, ঠিক আছে।
তো এখানে আবেদন করার জন্য তোমাদের সাইজ দিয়ে দিয়েছে যে কি কি তোমাদের ফটোগ্রাফের সাইজ হতে হবে, ডকুমেন্টস এর কি কি সাইজ হতে হবে। যেহেতু তোমাদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এবং দেখো এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেয়া আছে, এখান থেকেই তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে জেপিজি, জেপিইজি বা বিএমপি ফরম্যাটে তোমাদের একশো থেকে দুশো কেবির মধ্যে ডকুমেন্টস গুলো হতে হবে এবং ফটোগ্রাফের ক্ষেত্রে জেপিজি ফরম্যাটে হতে হবে, কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। এবং তোমাদের আর কি কি লাগছে সেটা হলো তোমাদের মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট লাগছে, ডেট অফ বার্থের প্রুফ হিসাবে তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা তোমাদের টেন্থের অ্যাডমিট কার্ড। এছাড়া যারা আইটিআই ক্যান্ডিডেট তাদের আইটিআই এর সার্টিফিকেট, মার্কশিট সেটা লাগছে। এসসি, এসটি, ওবিসি থেকে যদি বিলং করে থাকো তোমাদের অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের ফরম্যাট তোমাদের প্রয়োজন হচ্ছে, সার্টিফিকেট লাগছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের সার্টিফিকেট লাগছে। তো এইসব ডকুমেন্টস কিন্তু তোমাদের রেডি রাখতে হবে যখন তুমি আবেদন করবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের পরবর্তী যেটি বলা হচ্ছে candidate advice to keep latest eight copies same photograph, অর্থাৎ তোমাদের ফটোগ্রাফের আটটা কপি কিন্তু তোমাদের রেডি রাখতে হবে। যখন তুমি সিলেক্ট হয়ে যাওয়ার পরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে তখন সেই এইট কপি যে ফটোগ্রাফ মানে পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু প্রয়োজন হতে পারে, ঠিক আছে। এবং তোমাদের অ্যাটেস্টেড কপিগুলো লাগবে। এবং এখানে আর কি কি বলা হচ্ছে যে তোমাদের মেডিকেলও তোমাদের হবে, যে মেডিকেলি ভাবে তোমাদের ফিট হতে হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন বা ইনকারেক্টলি যদি ফিল্ড অ্যাপ্লিকেশন থাকে তাহলে সেই আবেদন তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে। অবশ্যই এই জায়গাগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেওয়া আছে। বিএলডব্লিউ তরফ থেকে এই নোটিফিকেশনটা জারি হয়েছে, অর্থাৎ বেনারস লোকোমোটিভ ওয়ার্কের তরফ থেকে ইন্ডিয়ান রেলওয়ে বারাণসী, ঠিক আছে। এবং এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ, আবেদন মূল্য জমা দেওয়ার শেষ তারিখ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ এবং ডকুমেন্ট আপলোড করার জন্য দুদিন এক্সট্রা টাইম দেওয়া হয়েছে, সাতই আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে ডকুমেন্ট আপলোড করার জন্য। এখানে দেখো তোমরা যারা যারা আইটিআই হোল্ডার তোমাদের জন্য শূন্যপদ হচ্ছে তিনশোটি, আর যারা নন আইটিআই হোল্ডার তাদের জন্য শূন্যপদ হচ্ছে চুয়াত্তরটি। টোটাল তিনশো চুয়াত্তরটি শূন্যপদে এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যারা আইটিআই ক্যান্ডিডেট, যারা এই সব ট্রেডগুলো নিয়ে যারা পড়াশোনা করেছো তারা আবেদন করতে পারবে এবং টোটাল শূন্যপদ হচ্ছে তিনশোটি দেওয়া আছে। এবং যারা নন আইটিআই ক্যান্ডিডেট তোমাদের দেখো fitter, carpenter, painter, machinist, welder, তারপরে ইলেকট্রিশিয়ান, এইসব বিভিন্ন যেসব ট্রেড আছে এই সব ট্রেডে তোমরা রেলওয়ের তরফ থেকে ট্রেনিং তোমাদের প্রোভাইড করা হবে। অর্থাৎ বুঝতে পারছো রেলওয়ের তরফ থেকে তোমাদের এই ট্রেনিং এর অ্যাপ্রেন্টিসশিপ করা তোমাদের সুযোগ দেওয়া হচ্ছে এই সব ট্রেড নিয়ে। যে কোনো একটি ট্রেড তুমি সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে চুয়াত্তরটি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে, কারণ তোমরা জানো আমি বিভিন্ন আপডেটগুলো তোমাদের প্রতিদিন প্রোভাইড করে থাকি, আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও, যাতে নিত্য নতুন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। এখনের মতো এটুকুই, টাটা।